মেলা দিয়েই খেলা শুরু হবে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে ডেবরা গ্রামীণ মেলা উদ্বোধন করতে এসে এমনই মন্তব্য করেন trinamool Congress এর রাজ্য নেতা মদন মিত্র।
এবং এই প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের নামে শপথ করে বললাম, আমি মেলার উদ্বোধন নয়, আমি মেদিনীপুরে খেলার উদ্বোধন করে দিয়ে গেলাম। ঠিক আছে, thank you very much.
ডেবরায় হরিমতি high স্কুলের মাঠে ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের উদ্যোগে আয়োজিত আট দিন ব্যাপী ডেবরা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী তথা তৃণমূল নেতা মদন মিত্র। সেই সঙ্গে নির্বাচন কমিশনারের আট দফা ভোট ঘোষণাকে কেন্দ্র করে জানান, বিজেপির যা অবস্থা, আট কেন, তারা যদি অষ্টআশি দফাতেও ভোটের দিনক্ষণ ঘোষণা করে তাদের ক্যান্ডিডেট জোগাড় হবে না। বিস্তারিত দেখুন আমাদের মেদিনীপুর প্রতিনিধি শান্তনু পানের প্রতিবেদনে।
আপনি কি বলবেন, এটা কি বাড়তি পাইয়ে দিচ্ছে?
অ্যাকচুয়ালি বিজেপির যে অবস্থা, ওদের মোটামুটি নিজেদের প্রেস্টিজ আর পিঠ বাঁচাবার জন্য আট অবধি ডেকেছে। ওরা অষ্টআশি ডাকলেও বোধ হয় ওদের ক্যান্ডিডেট জোগাড় হতো না। ওদের বাজার খারাপ হবে। দু তারিখ গোনা হবে তো সব রাজ্যে, তো তার আগে পুরো খেলা হয়ে যাবে।
খেলা হবে, খেলা হবে।
আর আপনাদের বলি, মুখ্যমন্ত্রী যেহেতু নিজে প্রেস কনফারেন্স করেছেন বা বলেছেন, তিনি আমাদের সবার নেতা, আমাদের আলাদা কিছু বলার নেই। খালি এইটুকুনি বলছি যে বিজেপির যে দৈন্যতা এবং ওদের যে কতখানি কত নাটক, প্রধানমন্ত্রী আসবেন বাইশ তারিখ, তারপরের দিন হবে, এই হবে তাই হবে, মানে পারলে মানে ওদের যদি বলা হতো যে অনলাইনে ভোট করে দাও, বাড়িতে বসে ভোট করো, হোম সেন্টার করো, ওরা পারলে তাই করতো। তবে আট দফা হোক আর যে দফাই হোক, মানুষ আট দফা ধরে দু মাস ধরে দেড় মাস ধরে ভোট দেয়।
বলছি আপনারা তো অনেক।
হরে কৃষ্ণ হরে হরে, এই মেদিনীপুরেরই নেতা স্লোগান দিয়েছিল, নামটাম আমি বলি না, বাজার খারাপ হয়ে যায় আমার। মেদিনীপুরের স্লোগান বলেছিল হরে কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে। আসলে হচ্ছে হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূলের যত এঁটো উচ্ছিষ্টগুলো বিজেপির ঘরে ঘরে। ওদের আবার প্যানেল কি, ও তো ওই দু চার পিস ল্যাম্পপোস্ট তৃণমূল থেকে ধার মার করে নিয়ে গেছে, সেইগুলোকে দাঁড় করাবে। আগে দাঁড়ান, দাঁড় করাবার আগেই দুর্গাপুরের স্টেজে ভাঙচুর, দিলীপের সবাই ভাঙচুর, শুরু হলো খেলা। এইবার তো আসল খেলা, আর এইবারে বোঝা যাবে যে কার দম কতখানি।
আধুনিক মানসম্পন্ন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল এখন আপনার এলাকায়। আপনার সন্তানের আদর্শ ভবিষ্যতের জন্য একমাত্র ঠিকানা তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের লক্ষ্য প্রতিটি গ্রামে আমাদের শাখা তৈরি করা। আপনার কি কোনো এক হাজার স্কোয়ার ফুটের মতো ঘর আছে? যদি সেটি স্কুলের জন্য দিতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা five by one Gorachand lane, Park Circus, Kolkata.